আমি একজন ব্র্যান্ড প্রমোটার, আমার আর ওনার সেক্টর ভিন্ন, কিন্তু আমাকে কেন উনি বারবার হেয় করার চেষ্টা করছেন এবং আমাকে কেন উনি বারবার দমানোর চেষ্টা করছেন এবং এক বা একাধিকবার আমাকে অশালীন ভাষা ব্যবহার করা হয়েছে, অশালীন অঙ্গভঙ্গি করা হয়েছে, ওনার স্টাফদেরকেও এইসব অশালীন অঙ্গভঙ্গিতে যুক্ত করা হয়েছে, যেটা খুবই লজ্জাজনক। এবং উনি এরকমও আমাকে অপবাদ দিচ্ছেন যে আমি ফ্যাসিস্ট সরকারের দোসর। এই বিষয়টা বারবার উনি আনার চেষ্টা করছেন কেন? এই বিষয়টা নিয়ে তো তুই কিছু বলো।
না না, একটু
না, আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার করতে চাচ্ছি।
একটা মিনিট বারিশাল, আমার দুটো প্রশ্ন আছে, আমি শেষ করি। যদি আমার একটু ব্যক্তিগত, আমি জানি যে আমার সাথে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে বর্ষা চৌধুরীর সঙ্গে। আমি দুটা, না না, আমি আপু, আমি দুটা,
আমরা তো এই টপিকে আজকে কথা বলতে আসিনি এখানে।
ইয়ের কাছে সীমান্ত ভাই আপনি।
একটা মিনিট, আমি দুটো অডিও কিন্তু প্রকাশ করেছিলাম, সেখানে কিন্তু আপনাকে কিন্তু হেয় করেছে এবং গালাগাল করেছে। এবং আমি যেটা দেখেছি যে এই তনি বিভিন্ন মামলার ক্ষেত্রে সুযোগ সুবিধা কিন্তু বর্ষা চৌধুরীকে দিচ্ছেন, আমি কিন্তু তার সাক্ষী ছিলাম। সেক্ষেত্রে তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেবেন কিনা?
না, আমার তো অন্য কাউকে নিয়ে এখানে কথা বলার কোনো কারণ নেই। আমি আজকের টপিকটা নিয়ে কথা বলবো এবং এই ইম্পর্টেন্ট টপিকটা নিয়ে একটু আমার হাজবেন্ড কথা বলবে, আপনারা একটু শুনবেন।
আচ্ছা, সীমান্ত ভাই, যে বারিশা যেটা বললো আসলে পলিটিক্যাল যেটা কথা বললো, এবং তিনিও লাইভে বলছেন যে অমুক ব্যক্তির কারণে সে বারবার ওই আমলে উনি ছাড়া পেয়ে গেছে, এখন তো উনি নেই, এখন বারিশাকে আসলে কে আসলে তাকে সেটা দেবে, মানে এই ধরনের কথাবার্তা উনি বলছেন।
অ্যাট ফিনিশিং একটা প্রশ্ন ছিল ভাই, ফিনিশিং প্রশ্ন ছিল।
আমি নামটা বললাম না, হয়তো বুঝতে পেরেছেন। এটা নিয়ে কি বলবেন আসলে?
দেখেন, আপনারা অনেকেই হয়তো জানেন বিনোদন সাংবাদিক হিসেবে আমি বিভিন্ন ইভেন্ট অর্গানাইজ করে থাকি। আমার সব থেকে পপুলার ইভেন্ট হচ্ছে বাইফা অ্যাওয়ার্ডস, যেটার প্রমোশনাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর বারিশ হক এবং ওইখানকার ডিরেক্টর আমি এবং ওইটার কো ফাউন্ডার হচ্ছে স্বপন ভাই।
যেটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি।
বাংলাদেশের সব থেকে বড় শো হিসেবে এখন বাইফাকে বলা হয়। আপনারা জানেন, আপনি যখন একটা শো অর্গানাইজ করবেন, আপনার অর্থ মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, পুলিশ, ডিবি, যত ধরনের সরকারি দফতর আছে আপনার ধর্ণা দিতে হবে পারমিশনের জন্য। আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে যে এখানে কোনো অফেন্সিভ কিছু হবে না, এখানে ক্রিমিনাল কেউ নাই। বাণিজ্য মন্ত্রণালয় আপনার রেভিনিউর জন্য ট্যাক্স দিতে হবে, এনবিআর এ ট্যাক্স দিতে হবে, এগুলোর জন্য তো আমার যেতেই হবে। আমরা তো এনবিআর এ ইসেকে দেখলাম, ওই যে ছাগল কাণ্ডের মতিউর, তো মতিউরের সাথেও তো আমার দেখা হয়েছে। এখন কি মতিউরও আমার কিছু হয়ে গেছে? আমরা তো চেয়ারের কাছে যাই যে এই চেয়ার আমাকে পারমিশন দিবে, এখানে কে বসে আছে এটা তো আমার দেখার বিষয় না। যার দেখার বিষয় ছিল তাদেরকে তো লাথি দিয়ে পাঠাই দিছে মানুষজন। এখন ওইখানে যদি দোসর বসে থাকে বা অন্য কেউ বসে থাকে, সেটা তো আমার ব্যক্তিগত বিষয় না। আমি আমার প্রফেশনের জন্য, হ্যাঁ, আমার প্রফেশনের জন্য আমার তার কাছে যেতেই হবে। তার পারমিশন না পাইলে আমি শো করতে পারবো না।
এবং এটা বারবার এস্টাবলিশ করা হয়েছে এবং আমি ওপেন চ্যালেঞ্জ করছি, বাংলাদেশে কেউ যদি প্রমাণ করতে পারে যে আমরা কোনোভাবে ফ্যাসিবাদের দোসর ছিলাম, তাহলে জুতা মেরে যাবে বাংলাদেশের মানুষ আমাকে।
এটা বারবার এস্টাবলিশ করা হচ্ছে দর্শকদের সামনে।
তবে আমি যদি মুখ খুলি, অনেকের কিন্তু কাপড় খুলে যাবে, অনেকের কাপড় খুলে যাবে। কে কে ফ্যাসিবাদের দোসর ছিল আর কে কে কি করছে সব আমার কাছে আছে। কিন্তু
আমাদের কাছে সেই প্রমাণগুলো পাঠিয়েছেন অনেকে বিগত দিনগুলোতে, যে বিভিন্ন ইন্টারন্যাশনাল শো এর কারণে কিছু নারী উদ্যোক্তা এবং কিছু নারী অর্গানাইজার তারাও কিন্তু এমপি, মন্ত্রী, মিনিস্টারদের ধর্ণা দিয়েছেন এবং তাদের সাথেও ছবি আছে। এবং যার নামটি উচ্চারণ করে বারবার আমাকে হেয় করা হচ্ছে, ফ্যাসিস্ট সরকারের দোসর বলা হচ্ছে, তার সাথেও ওনার পরিচয় ছিল, যেটা উনি ফেসবুকে প্রকাশ করেননি।
দেখেন, একদম আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, উনার সাথে, ওই ডিবি কর্মকর্তার সাথে আমার ব্যক্তিগত জীবনে 3বার দেখা হয়েছে। উনার সাথে আমার দেখা হওয়ার পর মনে হয়েছে উনি ছবি তুলতে ভালোবাসে। উনার কাছে মিডিয়ার কেউ গেলেই বলে আসেন আমরা একটা ছবি তুলি। যখন এইরকম একটা কর্মকর্তা বলবে যে আসেন আমরা ছবি তুলি, আমি কি বলবো আমি ছবি তুলবো না? আপনি কি পারবেন?
এটা।
এখন এই মুহূর্তে যদি কোনো উপদেষ্টা আপনাকে বলে যে আসেন আমরা একটা ছবি তুলি, আপনি আসছেন, আপনি না করতে পারবেন? আমার কাছে তো ওনাকে ইনভাইটেশন দেওয়ার জন্য যেই কার্ড ছিল সেটা এখনো আছে, এবং ওনার পারমিশন চাওয়ার জন্য যেই লেটার আছে সেই লেটারটাও আমার কাছে আছে।
এবং আমাদের ফ্লাই ট্যাক্সি এভিয়েশনের জন্য ওনার সাথে আমাদের দেখা করা দরকার ছিল, আমরা করেছি। উনি আমাদের কাছ থেকে হেলিকপ্টার সাপোর্টও নেবেন বলে বলেছিলেন।
আচ্ছা আপু, আমার ছোট্ট একটি কথা, একটু আগে আপনি একটা বিষয় এড়িয়ে গেছেন, সেটা হচ্ছে।